ভাই এটা যদি কনফার্ম হয়ে যায় তাহলে বক্স অফিসে সাইক্লোন উঠবে ভাই, সাইক্লোন উঠবে, আলাদা লেভেলেরই একটা সিনেমা হবে। তো কালকে ফেসবুক চালাতে চালাতে একটা পোস্ট দেখলাম যেখানে লেখা রয়েছে সুপারস্টার জিৎ বাংলাদেশের প্রেজেন্ট টাইমের নাম্বার ওয়ান ডিরেক্টর রায়হান রাফির সাথে একটা সিনেমা করতে যাচ্ছে। মানে এটা একটা রিউমার, এখনও কনফার্ম কিছু নেই, একটা ইনিশিয়াল স্টেজে আছে এই কথাবার্তাটা। তো এটা যদি হয় মানে জাস্ট বক্স অফিসে আগুন ধরে যাবে। আমি এই জিনিসটা ভেবেই অবাক লাগছে যে সুপারস্টার জিৎ তার সাথে রায়হান রাফি, মানে রায়হান রাফি যেরকম ডিরেক্টর, তুফান সিনেমাটা যেরকম বানিয়েছে ওই বাজেটের মধ্যে যেরকম স্কেল, যেরকম লুক অ্যান্ড ফিল, মানে অবাক করার মতো সত্যি। বাংলাদেশের কোনো ডিরেক্টর শাকিব খানকে আজ পর্যন্ত এরকমভাবে প্রেজেন্ট করতে পারেনি। এরকম লার্জার দেন লাইফ একটা ক্যারেক্টার, এরকম পাওয়ারফুল একটা ক্যারেক্টারে কোনোদিন প্রেজেন্ট করতে পারেনি শাকিব খানকে, যেটা রায়হান রাফি করে দেখিয়েছে। আর ভাই আমি তো এটা ভেবে অবাক হয়ে যাচ্ছি যে জিৎদার প্রথম থেকে একটা অ্যাকশন ইমেজ আছে, একটা অ্যাকশন হিরোর ইমেজ আছে, সেটাকে রায়হান রাফি যদি ঠিক মতো পুল আপ করতে পারে ভাই, সেই সিনেমাটা কীরকম লেভেলের হবে। অবশ্যই রায়হান রাফি একজন খুব ভালো ডিরেক্টর, তার প্রিভিয়াস যে কাজগুলো সব ব্লকবাস্টার সুপারহিট, পরাণ, দামাল, তারপর সুড়ঙ্গ আর তুফান তো ভাই তুফান তুলে দিয়েছে, মানে পুরো বক্স অফিসে পুরো তুফান তুলে দিয়েছে। তো জিৎদা যদি রায়হান রাফির সাথে এই সিনেমাটা করে ভাই, আলাদা লেভেলের এই সিনেমা হবে। তো জিৎদা এর আগে বাংলাদেশের সাথে অনেকবার কোলাবোরেশন করেছে, সেটা অ্যাক্টারের দিক থেকে হোক বা ডিরেক্টরের দিক থেকে হোক। জিৎদার বুমেরাঙের আগে যে সিনেমাটা এসেছিল মানুষ, সেই সিনেমার ডিরেক্টর ছিল সঞ্জয় সমাদ্দার, বাংলাদেশি ডিরেক্টর। সে নাটক এবং ওয়েব সিরিজের ডিরেক্টর ছিল, তাই বক্স অফিসে মানুষ সিনেমাটা ফেল করে। কিন্তু সেদিক থেকে রায়হান রাফি একজন পারফেক্ট কমার্শিয়াল সিনেমার ডিরেক্টর। তার লাস্ট যে সিনেমাটা সুড়ঙ্গ, সেটার যে লুক অ্যান্ড ফিল, যেরকম প্রেজেন্টেশন, জাস্ট আলাদা লেভেলেরই। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে জিৎদাকে প্রেজেন্ট করার মতো সত্যি বলতে ডিরেক্টর নেই, একমাত্র রাজ চক্রবর্তী ছাড়া আমার মনে হয়। তাহলে জিৎদার সাথে ডিরেক্টর রায়হান রাফির যদি এই কোলাবোরেশনটা একদম কনফার্ম হয় তাহলে দারুণ কিছু কাজ আসতে চলেছে আমার মনে হয়। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করে দাও আর একটু সাবস্ক্রাইব করে দাও ভাই। চলো বস।